Hasan, welcome back. তো একদিন পর আবার লাইভে আসলাম। সো আজকে আবার লাইভে আসলাম। লাইভে আসার কারণ হইলো, বিষয়টা হইলো যে আজকে কিন্তু ভাই ওই বউটো নিয়ে আমি কিছু বলবো না, ঠিক আছে? আজকে লাইভ কিছু বলবো হলো ওই যে ফেসবুকে ভাই, মানে দুই দিন ধরে ফেসবুকে ইউটিউবে ঢুকতে পারতাছি না, ঠিক আছে? ফেসবুকে ইউটিউবে ঢুকতে পারতাছি না। থটস অফ বিল্লাল, নাসা ভাই দুইজনের গ্যাঞ্জামের, বুঝছেন? এত ভাই এত পরিমাণে গ্যাঞ্জাম ভিডিও। যাই হোক, দুই একটা দর্শক মর্শক না আইলে কি কথাবার্তা কওয়া যায়? কথা ওইটা না, কথা হইলো কি জানেন ভাই, কথা হইলো বিষয়টা যে থটস অফ বিল্লাল মানে মানে বিভিন্ন রোগীর জন্য টাকা কালেক্ট করে, মানে ঠিক আছে, না কালেক্ট করে ভাই ভালো কথা, ঠিক আছে, ভালো কথা কালেক্ট করে। তো থটস অফ বিলাল কালেক্ট করতেছে ওর যে যত মানে ওর আশেপাশে যত ইউটিউব মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে ছোট বড়, যে ওর যে আন্ডারে যেগুলো আছে মানে ওর শিষ্য মিষ্য চামচা মামচা যা আছে ভাই, তাদেরকে নিয়ে কালেক্ট করে ভাই, বেশ ভালো কথা। তো কালেক্ট করে ভাই দুই দিন আগে বাজলো কার সাথে, ওই উমরের সাথে, ঠিক আছে? তো উমরের সাথে দুই দিন আগে উমরে উমর নাকি ওই ওর সৈন্যবাহিনী দিয়ে মানে ওর যে ভালোবাসার মানুষগুলো আছে, ফ্যান ফলোয়ার আছে, ওইটা দিয়ে ওর কিডন্যাপ করাইছে, ঠিক আছে? তো উমরের তো খাইয়া কাম নাই, উমরের তো মানে টাকার অভাব পড়ছে, তো ওর ওই টাকাই না ওর উমরের মানে বিড়ি সিগারেট খাওয়া লাগবো, ঠিক আছে? যাই হোক, তো অত কথা বলবো না। তো দুর্ভাগ্যবশত যে ও উমর ভাই হয়তো ওই দেশে নাই, দেশের বাইরে চলে গেছে, কারণ মালয়েশিয়ায় গেছে। যদি দেশে থাকতো ভাই তাহলে কালকের দায়টাও গেত উমরের উপরে, কারণ ওই তো কি যে উমর ওই নাসাবার সাথে এক হইয়া কালকের আক্রমণটা করছে, ঠিক আছে? অথচ কালকের কিন্তু আক্রমণটা মানে ওই জায়গায় যদি আমি থাকতাম, বিশেষ করে যদি ওই জায়গায় আমি থাকতাম, মানে কারো কারো পক্ষ নিয়ে না, যদি আমার সাথে ওই বিষয়টা হইতো যে দর্শক যাইয়া করলো কি, বিল্লাল যাইয়া করলো কি, যাইয়া ওই যে নাসাবাইয়ের টিমের একজন আমির বলে, তো ওর সাথে করলো কি, ওর জাঙ্গা কিনবার গেছে, ঠিক আছে? তো ভাই ওর জাঙ্গা কিনবার তুই যাবি কে ভাই, তোর তো জাঙ্গার অভাব নাই, তুই জাঙ্গা মার্কেট থেকে কিনে নিয়ে আয়। তো যদি এত মার্কেট মানে জাঙ্গার অভাব থাকে, তুই জাঙ্গা যায় মার্কেট থেকে কিনে নিয়ে আয়, নতুন মার্কেট জাঙ্গা কিনে নিয়ে আয়। তুই তো তুই নাসার টিম মেম্বার আমিমের আমিরের কাছে তুই জাঙ্গা কিনবার যাস কে? বিষয়টা হলো যে ও সেকেন্ড হ্যান্ড জাঙ্গা কিনবো, পুরাতন জাঙ্গা কিনবো, ঠিক আছে? পুরাতন জাঙ্গা কিনা ও ব্যবসা করবো, পুরাতন জাঙ্গায় লাভ বেশি, ঠিক আছে? তো পুরাতন জাঙ্গায় লাভ বেশি, এর কারণে ওই পুরাতন জাঙ্গা কিনবার গেছে আমিরের কাছে যাই হাইরা। তো ওই সাইমন সাইমনের জায়গায় চোখের সমস্যা, তো ওর জন্য টাকা কালেক্ট করলো, টাকা কালেক্ট করলো ভালো কথা। তো যে ইচ্ছা কইরা ভাই, আমি যদি মানব মানে আমার ভিতরে মানবতা আছে, আমি অন্যজনের টাকা দিয়ে সাহায্য করবো, তো সেটা হলো আমারই।
আমার মানে ব্যক্তিগত বিষয় যে আমি তাকে কত টাকা দিব, তো তুমি যাই একজনের কাছ থেকে টাকা চাইয়া নিবা যে না আমাকে এত টাকা দাও, তুমি তুমি কত দিবা, তুমি এটা তো বলতে পারো না। তুমি যে যা দেয় মানে সাহায্য যে যা করবো তাই, এটা তো এমন না যে না আমাকে তোমার কত দিবা, তোমার কাছে আমি দান হলো কি ভাই, দান মানে ই আছে যে এক হাতে দান করলে আরেক হাতে জানবো না। আর তুমি ভাই ক্যামেরার সামনে এরা তুমি এত টাকা দিয়ে এত টাকা দিয়ে দান করতেছো, দেখ ওটা বেশ ভালো কথা, দান করতেছো, দেখাইতেছো, তুমি মানুষের কাছ থেকে টাকা পয়সা আইনা তোমার নিজের টাকা তো ভাই দিতেছো না নাকি? তোমার নিজের টাকা তো দিতেছো না যে আমি আমার পকেট থেকে আমার ইনকামের এই বিশ লাখ দিলাম, দশ লাখ আমি সাইমনের জন্য দিলাম, তারপরে গুনি মিয়ার নাকি হয় গুনি মিয়ার জন্য এত লাখ টাকা দিলাম, এটা তো না। তো মাইসে দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা টাকা পয়সা দিতেছে, তো সেইগুলাই তুমি দিতেছো, তো এটা এটা নিয়ে তো তোমার বাড়াবাড়ি করার দরকার নাই। তারপরে গেছো গিয়ে নিয়ে যায় এরা আবার ওই দেখলাম যে নাসার এলাকায়, নাসা যদি চাইতো তো তোমার ওখান থেকে আবারই দিত না ভাই। আমার এলাকায় থাকলে তো আমি তোমার আবার দিতাম না মিয়া, ফাইজলামি শুদ্ধ আবার যাও না। আমার এলাকায় যদি দুই কাজ আমার যদি ওইরকম করতো, আমার এলাকায় তো যদি একবারও কিছু না থাকে তাও আমি তো যদি আমি সাধারণ মানুষ, আমি নাসার মতো বড় হয়তো ইউটিউবার না, আমার এলাকায় যদি যাই আমারে ধরে ভাই ওইগুলো, ঠিক আছে। নাসা যদি একশো ইয়ে বিল্লাল যদি একশো সৈন্যবাহিনী নিয়ে যায়, একশো ইউটিউবার নিয়ে যায়, কন্টেন্ট ক্রিয়েটার, ওই বাল একটাও ঘুরে হাইতো না, ঠিক আছে, একটাও ঘুরে হাইতো না। মধুপুর থেকে আবার তো মধুপুরে যদি যাইতো ওখান থেকে তো ঘুরে আইছো বিল্লালের কপাল। আবার অনুযায়ী ডায়লগ সারে কিছুদিন আগে বাজাইলো জুয়েল ভাইয়ের সাথে, তো উনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, উনি তো মানবতা, ও তো বিল্লালের আগে থেকে কাজ করে নাকি, ও তো মাসের দান করে, তো ও তো কাউরে চাইছে যে না আমার এত টাকা লাগবো, আমি অত টাকা দিব, তুমি কত দিবা, এটা তো চায় না। ওর যে দূর সামর্থ্য হয় ও দেয়, তোমার সামর্থ্য বানা তুমি দিবা না, তুমি আরেকজনের কাছে চাই না ওকে যে না আমার এত তোমার দিতেই হবে, এত দিতে হবে, এত দিতে হবে, এটা তো তোমার কোনো ই না। এটা হলো আসলে বিল্লালের মানে উপরে উঠতাছে, মানে উপরে যাওয়ার চালায় এতদিন ভালো ছিল, এতদিন হাঙ্গা বাঁশ খাওয়ার একটা ধান্দা, ঠিক আছে, বাঁশ খাওয়ার একটা ধান্দা। তো অনেক ফ্যান ফলোয়ার আছে, আমিও আমিও বিশেষ করে থটস অফ বিল্লালের ভক্ত ছিলাম এক সময়। এখন যে ইদান কি ওমরের সাথে, জুয়েল ভাইয়ের সাথে, নাসার সাথে, মানে এই এদের সাথে সবার সাথে সম্পর্ক খারাপ করতেছে, আর নিজের মানে পুটকি মারা নিজে খাইতেছে, ঠিক আছে, নিজের পুটকি মারা নিজে খাইতেছে। কেন ভাই, তোর যদি সামর্থ্য থাকে তুই দান করবি, না হলে তুই করবি না। তুই কন্টেন্ট বানাইতেছিস, কন্টেন্ট বানা, সমস্যা কি? তুই আগের মতো কন্টেন্ট বানা, কন্টেন্ট বানা। তুমি বই বেচপা এক হাজার টাকা, লিচুর পাতা বেচপা এক হাজার টাকা, তুমি গেঞ্জি বেচপা এক হাজার টাকা, কে ব্যস্ত আছো ভালো কথা, ব্যস্ত আছো ব্যস্ত আছো, আবার দেখে গেঞ্জাম করছো তো ওকে, না ওর সাথে গেঞ্জাম, ইয়ার সাথে গেঞ্জাম, এত গেঞ্জাম কে ভাই? মানে তোমার বিষয়টা আসলে খুবই ভালো লাগে না, বুঝছো, খুবই খারাপ লাগে আমার এইসব বিষয় ভালো লাগে না। তো যদি আপনাদের ভালো না লাগে একটু কমেন্ট টমেন্ট করেন ভাই, আপনারা এত লোক ওয়াচিং আছেন, কিছু বলেন যে আসলে বিলালের ব্যবহারে আপনারা কি খুশি না বিরক্ত, কিছু বলেন না আপনারা, খালি লাইভে বসে আছেন মিয়া।
বিল্লাল কিন্তু ইদানিং কি খুবই খারাপ কাজ করতেছে, ঠিক আছে? ওই ভাই দান করতেছে, ওই ভালো কথা। তো ওই জুয়েল ভাইরে নাকি দেখলাম, জুয়েল ভাইরে ওই যে আপনার মানবতার এই যে জুয়েল ভাই আছে শেরপুরে না কোন জায়গায় কন্টেন্ট ক্রিয়েটার আমি সঠিক জানি না, তো ওনাকে নাকি সেদিন দেখলাম যে ঠেট দিল যে তিন দিন সময়, তিন দিনের ভিতরে যদি জুয়েল ভাই শেরপুর না যায়, ঠিক আছে, পরবর্তীতে গেলে নাকি তার সেই পদক্ষেপ নিয়ে যাইতে হইব। মানে ঠেট দিল যে যদি পরবর্তীতে আসো তাহলে সেই প্রস্তুতি নিয়ে আইসো। ওরে বাবারে, মানে তুমি কত বড় হেডামালা আছে, হ্যাঁ কত বড় হেডামালা হই তুমি ওই গেছো কাজে, তোমার ইয়ে গেলে পরে, তোমার শেরপুর গেলে পরে তোমার কাছ থেকে ই নিয়ে যাওয়া লাগবো, প্রস্তুতি নিয়ে যাওয়া লাগবো এরপরে। ওরে বাবারে হেডামালা, হ্যাঁ কত বড় হেডাম তোমার, হ্যাঁ তুমি এত বড় এত বড় তোমার হেডাম থাকে, তুমি মধুপুরাইও, মধুপুরাইয়া ওই হেডামটা দেখাইয়া থিয়ে যাইও, ঠিক আছে? ওই নাসার এলাকায় যাইয়া নাসার ইয়ার জাঙ্গা কিনবার দাও না, তুমি মধুপুর যাইও, তোমার নিকে নতুন জাঙ্গা থিয়ে দেবো, একবারে ফুলের মালা দিয়ে দেবো মালা, বুঝছো? ফুলের মালা দিয়া তোমার ঘুরামু মধুপুর শহর খেলার ভাই। তো যাই হোক গাইস, তো বেশি কিছু বলতে চাই না। তো তোমাদের বিলালের সম্পর্কে যদি কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট করো। তো আমি আছি তো তোমাদের কমেন্ট পড়ার জন্য রেডি হয়ে বসে আছি, কিন্তু তোমরা কমেন্ট টমেন্ট করতেছো না, ওয়াচিং বাড়ে কমে এটা কোনো কথা? অনেকদিন ধরে লাইভে টাইভে আসি না, একদিন আগে হয়তো লাইভে আসছিলাম, যাই হোক আবার আজকে আসলাম। ভিডিও মিডিও তো দিতে পারি না, মাঝে মাঝে লাইভ টাইভই করা লাগবো, কারণ এইভাবে আর কতদিন ভাই। আমরা তো ভাই কন্টেন্ট ক্রিয়েটর, অত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে আমরা ওই চাইলেই মানুষ দশ লাখ বিশ লাখ আমরা টাকা দিয়ে দিব, আমরা নিয়ে এক জায়গায় দান করে দিব, মানে একজনের চিকিৎসা করে দেবো। এতটুকু করতে পারি যে কাউকে হালকা পাতলা সাহায্য করতে পারি, যা করি আর কি, মানুষকে তাও দেখানোর জন্য না যে আমি ওরে পাঁচশো এক হাজার টাকা দিলাম এটা আবার ভিডিও করে আমার দেখা লাগবো না। দেখাইলে তুমি দেখা খারাপ না তো, দেখাইতে পারো। তবে একজনের সাথে ঝগড়া করে যায় তুমি যে গুনি মিয়ার জন্য কাজ করলা, তুমি সাইমনের জন্য কাজ করো না কে? হ্যাঁ নাসা তো বললোই যে উনি কি টাকা কালেক্ট করতেছে, তো ওই যে বিল্লালের ইয়ে যায় না, বিল্লাল যে সবাই নিয়ে লাইভ করে বৈশা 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 টাকা তোলে যে এখানে যায় ওখানে যায়, ওইভাবে বিল্লালের সাথে কেন যায় না নাসা? হ্যাঁ নাসা তুমি যাও না কেন, তোমাকে একদিনও দেখি না। ওই যে আবার কিছুদিন আগে হয়তো বা নাসা একটা ভিডিও বানাইছিল যে মিলিয়ন বাবার বাজারে মাজারে, সেই ইটাই কালকে হয়তো বা বিল্লাল ওখানে যে বললো যে এ আমি এখন এই মিলিয়ন বাবার মাজারে, নাসা বাবার মাজারে। যাই হোক আমার আছে ভিডিওটা, সেখানে আমি হয়তো ভাই আপনাদেরকে দেখাতে পারবো। হ্যাঁ দেখাই আগে। তো ভাই আপনারা কমেন্ট টমেন্ট করেন ভাই, কিছু কমেন্ট টমেন্ট করেন, না হলে তো একবারে মরে গেলাম গা।
দেখেন দেখেন বিল্লাল এখানে কি বলে দেখেন।
ও কেন মানুষের ক্ষতি করে? এই শেরপুর জেলা কন্ট্রি, এই ফকিন্নি, শেরপুর জেলা কোনো কন্ট্রিকে দুই টাকা দিছস? তোর বাপে দিছে? এই নাসা দুই টাকা কাউরে দিছস কখনো? শেরপুর জেলা কন্ট্রিকে ছোট করে কেন কথা বলেন? ভাই ইয়া মুমতা ইয়াস মুমতাজ কয় ডলার কামাইছো আজকে থেকে কন্টেন্ট বানাবো না। মাসে কয় ডলার কামাও?
একশো ছিয়ানব্বই ডলার, দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার।
মাসে চারশো ডলার কামাই, চারশো ডলার দে। তোর তোর জুতা, তোর টয়লেট পরিষ্কার করা দি মর দিয়া, কোনো সমস্যা, চারশো ডলার করে প্রতি মাসে দিস. তোর বাথরুম পরিষ্কার কর আমি করবো, চারশো ডলার দিবি? ও মানুষের বাচ্চা মিনিমাম একশো কন্টেন্ট ক্রিয়েটর ডলার কামাইতেছে। এই যে দেখাই ভাই, কত ডলার কামাইতেছেন?
পার মান্থ দুশো ডলার।
দুইশো ডলার নাসা দিলে কি করবে নাসার জন্য?
ও যা করতে পারবে এখন
যদি ওর ওর গুসাপ করতে বলে?
করবো।
ঠিক আছে। শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটররা।
আচ্ছা ভাই এখানে দেখেন যে ও কি করলো, যে ওই ওরই কিন্তু এক চামচা, ঠিক আছে, ওরই কিন্তু চামচা, ওর একটা ফোনটা নিয়ে দিয়ে গেল তো ভাই যদি নাসা যদি আপনার দুইশো ডলার দেয় আপনি কি করবেন? হ্যাঁ মাসে যদি নাসা দুইশো টাকা দেয়, দুইশো ডলার দেয় তাহলে আপনি কি করবেন? ওর টয়লেট পরিষ্কার করবো। কে রে ভাই, তোর মানসিক মানসিকতা এত নিচে কে? তোর মানসিকতা এত নিচে কে? মানে থটস অফ বিল্লালের ইদানিং খুব ই হয়েছে ভাই, বুঝছেন, অহংকার, খুবই অহংকার যে আমার পিছে এত লোক, এত চামচা থাকে আমার, আমার এত হেডাম, তোমার হেডাম সব জায়গায় দেখায় না, বুঝছো? ওই ওমরের তুমি তেষট্টি জেলা থেকে বয়কট করো, নাসারে তুমি আরো কত জায়গা থেকে বয়কট করবা আমার, ঠিক আছে, এটা তো বলার বাইরে। আর তুমি শেষ আমাশা কই যাবা ভাই? ও বিল্লাল ভাই, তুমি শেষ আমাশা কই যাবা? তুমি তো এমন হইতে পারে তোমার তো, তুমি তো তোমার এলাকায় বাইরে হইতে পারবা না শেষ আমাশা। লোকে তোমার পাগল বলো, পাগল, ঠিক আছে, রাস্তার পাগল, রাস্তার পাগল বলবো, ঠিক আছে। তো যাই হোক, বেশি বক বক করবো না আজকে। তো আজকে লাইভটা এই পর্যন্তই। যদি কোনো ভুল টুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিবেন, তো আর বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো ভিডিও মিডিও পাবেন ইনশাল্লাহ। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।